জীবনে চলার পথে ওপরওয়ালার ওপর আস্থা রাখো, তিনি সর্বশ্রেষ্ঠ। দূর থেকে যা সুন্দর তাকে দূরেই থাকতে দিন, কাছে তো অত সুন্দর নাও তো লাগতে পারে। জীবনে একা থাকাটাই শিখে নিতে হয়। দুনিয়াতে এসেছো একা, যেতে হবে একা। প্রকৃত সত্য হলো আপনার কষ্টগুলো একমাত্র আপনিই বুঝবেন, আর কেউ বুঝবে না, যে যতই আপন হোক না কেন। কাউকে খুব বেশি ভালোবাসলে তার জন্যে একটু হলেও কাঁদতে হবে। চোখের সামনে হঠাৎ করে পরের মতো দেখলে তার মতো কষ্ট আর নেই। একমাত্র যে দেখেছে সেই জানে।